আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমি দেখাবো বেক্সি আড়াই হাত পানা ডিজিটাল এলইডি গজ কাপড়ের নতুন কিছু কালেকশন। আর প্রত্যেকটা ফ্যাব্রিক্সই কিন্তু থাকবে ডিজিটালের উপরে, একেবারে 100% কটনের মধ্যে। কটন লাভার যারা আছেন তাদের আজকে আমার মনে হয় না এই ফ্যাব্রিক্সগুলো আপনাদের অপছন্দ হবে, একেবারে 100% প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। তো এটার প্রথম যে কালারটা আমি দেখাচ্ছি এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে মাল্টি কালার ফ্লাওয়ারের একটা প্রিন্ট করা থাকবে, একেবারে ইউনিক একটা ফ্যাব্রিক্সের কালেকশন। খুবই ভালো লাগবে আজকের এই ফ্যাব্রিক্সগুলো। এরপরের যে কালারটা আমি দেখাবো এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে। দেখেন কত সুন্দরভাবে একটা ডিজিটাল প্রিন্ট করা থাকবে, মানে অসম্ভব সুন্দর, একেবারে চোখ ধাঁধানো কিছু আড়াই হাত পানা এলইডি গজ কাপড়ের কালেকশন আপনাদের জন্য আমি কিন্তু কালেক্ট করে নিয়ে আসলাম। খুবই ভালো লাগবে আজকের এই ফ্যাব্রিক্সগুলো, একেবারে নাইস একটা গজ কাপড়ের কালেকশন, খুবই চমৎকার একটা ফ্যাব্রিক্স। আর এগুলোর যে প্রাইসটা থাকবে, এগুলোর খুচরা মূল্যটা থাকবে 150 টাকা করে। এরপরের যে কালারটা আমি দেখাবো এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, মানে দেখতেই পাচ্ছেন এত সুন্দর কালেকশন আমার মনে হয় না এর আগে আপনাদেরকে কেউ দেখিয়েছে। একমাত্র মুসলিম বস্ত্রবিতানের দ্বারাই কিন্তু সম্ভব ভালো কিছু ফ্যাব্রিক্স নিয়ে এসে আপনাদেরকে প্রোভাইড করা। এরপরের যে ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে কিন্তু হোয়াইট কালারের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। মানে এই কাপড়গুলো আপনারা বাস্তবে দেখলে আপনার চোখ ফেরাতে পারবেন না যে কি ধরনের ফ্যাব্রিক্স Muslim bostro bitan provide করে থাকে, একেবারে 100% কটনের মধ্যে। আর এগুলা প্রত্যেকটা কাপড়ের বহর কিন্তু থাকবে আড়াই হাত পানা, একেবারে খুবই চমৎকার একটা ফেব্রিক্সের কালেকশন। এরপরের যে ডিজাইনটা এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে আরও নাইস একটা ফেব্রিক্স, মানে সর্বোচ্চ মানের কোয়ালিটি একমাত্র মুসলিম বস্ত্রবিতানের দ্বারাই কিন্তু সম্ভব, একেবারে ইউনিক কিছু ফেব্রিক্সের কালেকশন। আর এই কাপড়গুলো দিয়ে কিন্তু আপনারা ম্যাক্সি, হিজাব, সুন্নতি জামা কিন্তু ক্রিয়েট করতে পারবেন, মানে সেই লেভেলের ফেব্রিক্স। মানে কি বলবো, প্রত্যেকটা কাপড়ই কিন্তু মার্বেলাস কিছু গজ কাপড়ের কালেকশন আপনাদের জন্য আমি কালেক্ট করে নিয়ে আসলাম। এটাও কিন্তু আরো চমৎকার একটা ফেব্রিক্স, ব্ল্যাক কালারের মধ্যে বকুল ফুলের একটা ডিজাইন করা থাকবে। এত সুন্দর কালেকশন, বাস্তবে এই ফেব্রিক্সগুলো হাতে পেলে আপনাদের মন ভরে যাবে যে রনি ভাই কী ধরনের ফেব্রিক্স আপনাদেরকে প্রোভাইড করে থাকে। এটাও কিন্তু অরেঞ্জ কালারের মধ্যে আরও চমৎকার একটা ফেব্রিক্স। মানে আজকে কোনো কালার থেকে, কোনো ডিজাইন থেকে কোনো ডিজাইন কিন্তু বাদ দিতে পারবেন না, এক একটা ডিজাইনের সৌন্দর্য কিন্তু এক এক রকম। আর আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে একদম ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই ফেব্রিক্সগুলো আমাদের কাছে কালেক্ট করতে পারবেন। এটাও কিন্তু আরও সুন্দর একটা ফেব্রিক্স, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। দেখেন কত সুন্দরভাবে একটা ডিজিটাল প্রিন্ট করা থাকবে, মানে মাল্টি কালার ফ্লোরার একটা প্রিন্ট করা থাকবে। আর এগুলার মূল্যটা কিন্তু থাকবে 150 টাকা করে গজ। আপনাদের যার যেই কয় গজ লাগে আমরা কিন্তু দিতে পারবো। আমাদের শোরুমে কিন্তু হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, মানে সেই লেভেলের ফেব্রিক্স। প্রত্যেকটা ফেব্রিক্সের কথা মানে কি বলবো, আমার কাছে প্রত্যেকটা ফেব্রিক্সই খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এটাও কিন্তু আরো চমৎকার একটা ফেব্রিক্স, এটা হচ্ছে সম্পূর্ণ পাতা একটা ডিজাইন করা থাকবে। এটা কিন্তু মানে অফ হোয়াইট কালারের মধ্যে আরো সুন্দর একটা ফেব্রিক্স। আর এই কাপড়গুলো বাস্তবে আপনারা হাতে পেলে মানে আপনারা চোখ ফেরাতে পারবেন না কি ধরনের ফেব্রিক্স আমরা আপনাদেরকে প্রোভাইড করছি, মানে এত সুন্দর কালেকশন। আর এই ফেব্রিক্সগুলো যারা আমাদের কাছ থেকে আগে কালেক্ট করেছেন তারাই বলতে পারবেন যে কি ধরনের ফেব্রিক্স আমরা আপনাদেরকে প্রোভাইড করে থাকি। এটাও কিন্তু আরও চমৎকার একটা ফেব্রিক্স, এটা হচ্ছে লাইট মিষ্টি কালারের মধ্যে আরও সুন্দর একটা ফেব্রিক্স। মানে আসলে এই কাপড়গুলো আপনারা না নিলে বুঝতে পারবেন না যে কি ধরনের কাপড়, একেবারে সুইস ভয়েলের মধ্যে, একেবারে 100% কটন। আর আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিওতে আমাদের শপের ঠিকানাটা আর কিভাবে এই ফ্যাব্রিক্সগুলো অর্ডার কনফার্ম করবেন আমরা কিন্তু বলে দিয়ে থাকি। আমাদের শপের ঠিকানাটা হচ্ছে ঢাকা সাভার গেন্ডা আনন্দপুর। তো আপনারা চাইলে কিন্তু আমাদের শপে এসে ভিজিট করতে পারেন, তবে আমি বেশি খুশি হব যদি আপনারা আমাদের শপে এসে পারচেস করেন। এটাও কিন্তু আরো সুন্দর একটা কালার, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে আরো চমৎকার। আমার কাছে এই কালারটা কিন্তু খুবই ফেভারেট, মানে খুবই ভালো লাগে আমার কাছে এই কালারটা, খুবই নাইস, মানে চোখ ধাঁধানো একটা ফেব্রিক্স। এটা কিন্তু আরো চমৎকার, এটাও কিন্তু হোয়াইট কালারের মধ্যে ফ্লোরাল একটা প্রিন্ট করা থাকবে, মাল্টি কালার ফ্লোরাল একটা প্রিন্ট করা থাকবে। আর এই কাপড়গুলো আপনারা এই গরমের মধ্যে পরে কিন্তু অনেক কমফোর্টেবল ফিল করবেন, খুবই ভালো লাগবে এই ফেব্রিক্সগুলো। আর কি বলবো, মানে এক একটা সৌন্দর্য কিন্তু এক এক রকম। এটাও কিন্তু আরো চমৎকার একটা ফেব্রিক্স, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, মানে নাইস, মানে কি বলবো এক কথায় জোস, প্রত্যেকটা কাপড়ই কিন্তু জোস। আর এত সুন্দর কালেকশন, আপনারা এই ফ্যাব্রিক্সগুলো অন্য যে কোনো শোরুম থেকে কিনতে গেলে কিন্তু 180 থেকে 170 টাকা গজ পড়বে। তো আমরা কিন্তু আপনাদেরকে রিজনেবল একটা প্রাইসে দিচ্ছি, মাত্র 150 টাকা করে গজ। এটাও কিন্তু ওইটারই আরেকটা কালার, এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে আরও নাইস। মানে এই কাপড়গুলো আপনারা এই গরমে কিন্তু পরে অনেক আরাম পাবেন। আর যে পরিমাণ গরম পড়েছে এই কাপড়গুলো কিন্তু গরমের আরাম, খুবই ভালো লাগবে এই ফ্যাব্রিক্সগুলো। আর এত সুন্দর কালেকশন আমার মনে হয় না আপনারা এর আগে কোথাও দেখেছেন। এটাও কিন্তু আরো চমৎকার, এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে। মানে এই কাপড়গুলো এত সফট, এত সুন্দর, মানে কোনোটা রেখে কোনোটা আজকে বাদ দিতে পারবেন না। আর প্রাইসটা কিন্তু মনে রাখবেন 150 টাকা করে গজ। আর এটাও কিন্তু আরো সুন্দর মিষ্টি কালারের মধ্যে। আর আমরা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারিও দিয়ে থাকি, আপনারা চাইলে হোম ডেলিভারিও নিতে পারবেন। মানে এত সুন্দর ফ্যাব্রিক্সগুলো, আর না নিলে কিন্তু মিস করবেন আজকের এই ফ্যাব্রিক্সগুলো। আর কিভাবে এই ফ্যাব্রিক্সগুলো অর্ডার কনফার্ম করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি পাঠিয়ে পাঠিয়ে এই ফ্যাব্রিক্সগুলো আমাদের কাছে কালেক্ট করে নেবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে এই ফ্যাব্রিক্সগুলো আপনাদের হাতে পৌঁছে দিতে পারবো। এটাও কিন্তু আরও সুন্দর হোয়াইট কালারের মধ্যে, এটা আরও চমৎকার।
এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, মানে কি বলবো, আমার কাছে এতটাই ভালো লেগেছে এই ফ্যাব্রিক্সগুলো, অসাধারণ, মানে সেই লেভেলের ফ্যাব্রিক্স, প্রত্যেকটা ফ্যাব্রিক্সই কিন্তু সেই লেভেলের গর্জিয়াস। এটাও কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে মাল্টি কালার ফ্লোরাল একটা প্রিন্ট করা থাকবে, অসম্ভব সুন্দর কালেকশন। আর চোখ ফেরাতে পারবেন না আজকের এই ফ্যাব্রিক্সগুলো দেখলে, আপনারা চোখ ফেরাতে পারবেন না। আপনাদের যার যেটা ভালো লাগে সাথে সাথে কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন, একেবারে অসম্ভব সুন্দর। আর এই ফ্যাব্রিক্সগুলো দেখলে আপনাদের চোখে লেগে যাবে যে কি ধরনের ফ্যাব্রিক্স, অসম্ভব সুন্দর ডিজাইন, এক একটা ডিজাইনের সৌন্দর্য এক এক রকম। এটাও কিন্তু ইয়েলো কালারের মধ্যে আরও নাইস একটা ফ্যাব্রিক্স। মানে কি আসলে এই ফ্যাব্রিক্সগুলো এই গরমে পরে কিন্তু আপনারা অনেক আরাম পাবেন, মানে কমফোর্টেবল ফিল করবেন, খুবই ভালো লাগবে এই ফ্যাব্রিক্সগুলো, অসাধারণ কালেকশন। আর এরপরের যে ডিজাইনটা, এটাও কিন্তু আরও চমৎকার, এটাও কিন্তু অরেঞ্জ কালারের মধ্যে, অনেক অনেক ভালো লাগবে এই ফ্যাব্রিক্সগুলো। আর না নিলে কিন্তু, আর আপনাদের যার যেটা ভালো লাগে সাথে সাথে কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদেরকে কনফার্ম করে ফেলবেন। আমরা কিন্তু বললেই ঠিকানা পাঠিয়ে দিলে আমরা এগুলো দিয়ে দিতে পারবো। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে শেষ করবো। আসসালামু আলাইকুম।